আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু মহারাজ তার রাশি পরিবর্তন করছে এবং রাশি পরিবর্তন করে সে চলে আসছে কুম্ভ রাশিতে। বর্তমানে সে মীন রাশিতে রয়েছে, এর পরবর্তী সময় আঠারোই মে সে কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবে। এই কুম্ভ রাশিতে প্রবেশ করার ফলে তুলা রাশির জাতক ও জাতিকা কি ফল পেতে পারে আগামী দেড় বছর, তাই নিয়েই আজকের আলোচনা। রাহু এখানে প্রবেশ করছে, সেটা হচ্ছে রাহুর মূল ত্রিকোণ ক্ষেত্র, যেখানে রাহু কিন্তু সার্বিক ফলদাতা এবং যথেষ্ট শক্তিশালী। নমস্কার, আমি সুজিত পাঠক, সবাইকে স্বাগত sujit pathak astrology চ্যানেলে। আলোচনা শুরু করবার আগে প্রথমেই বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। রাহু বর্তমানে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে এবং আঠেরোই মে রাহু চলে আসবে আপনাদের পঞ্চম স্থানে। কিন্তু তার আগে উনত্রিশে মার্চ শনি মহারাজ আপনাদের পঞ্চম স্থান ছেড়ে চলে যাবে ষষ্ঠ স্থানে এবং গিয়ে মিলিত হবে রাহুর সাথে। রাহুর সাথে এই জুতি করবার ফলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটা খুব ভালো হবে, কেন ষষ্ঠ ভাবকে আমরা মনে করি সার্ভিসের জায়গা। আপনাদের কাজের ক্ষেত্রে উন্নতি বাড়বে এই সময়টুকুর ভেতরে এবং যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নানান রকম সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। তার সাথে সাথে যেটা হতে চলেছে সেটা হচ্ছে যে আপনার পেছনে লেগে থাকা যে শত্রুগুলো এতদিন ধরে আপনার সমস্ত কর্মকাণ্ডকে পণ্ড করবার চেষ্টা করছিল, আপনার ডিটারমিনেশন, আপনার ধৈর্য এবং আপনার একনিষ্ঠতাকে সেই জায়গাটায় তারা এবারে পরাস্ত কোনোভাবে করতে পারল না। কেননা আপনি শত্রুর ওপর বিজয় লাভ করবেন এই সময়টুকুর ভেতরে। শত্রুরা কিন্তু আপনার থেকে পিছু হটবে। যদি আপনার আইনি কোনো সমস্যা চলতে থাকে, বহুদিন ধরে আপনি ডেটের পর ডেট পাচ্ছিলেন, কোনো সমস্যার সমাধান হচ্ছিল না, সেই জায়গারও সমাধান কিন্তু এই যে আঠেরোই মে পর্যন্ত, উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত সে সময়টা, সেই সময়ের ভেতরে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। মুখ্য আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে রাহু যদি আপনাদের পঞ্চম ভাবে এসে প্রবেশ করে যায় গোচরকালীন, তাহলে পরে কি ফল লাভ করবেন সেই আলোচনাতে বলবো। রাহু পঞ্চম স্থানে যখন আপনাদের প্রবেশ করে যাচ্ছে, এটা হচ্ছে আপনাদের কাম ভাব, অর্থাৎ কাম ভাবকে রাহু মহারাজ অ্যাক্টিভেট করে দিচ্ছে। আপনাদের পঞ্চম ভাব, আপনাদের নবম ভাব এবং আপনাদের রাশি ভাব, এই তিন জায়গাতেই কিন্তু রাহু মহারাজের দৃষ্টি থাকছে। ফলত কাম ভাবকে অ্যাক্টিভেট করে দিচ্ছে। কাম হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে আপনার ডিজায়ার। আপনি বিভিন্ন রকমের ধর্মীয় ভাবে এগিয়েছেন, এবারে আপনার একটা কামনা বা বাসনা জেগেছে, ভালো গাড়ি চাই, ভালো বাড়ি চাই, সব রকম ডিজায়ারগুলো, জাগতিক বা ভৌতিক যত রকম সুখ স্বাচ্ছন্দ্য আছে সেগুলো আমি ভোগ করতে চাই। এই যে মনোবাসনা, এই মনোবাসনা পূরণের জন্যই কিন্তু রাহু মহারাজ আপনার কাম যে ত্রিকোণ আছে সেটাকে অ্যাক্টিভেট করে দেবে এবং আপনার পঞ্চম ভাবে উপস্থিত হবে।
পঞ্চমভাবে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের সন্তানের মেধা বৃদ্ধির জায়গা পাওয়া যাচ্ছে। সন্তান কোনো রকম স্পোর্টস বা কোনো রকম খেলাধুলা বা পড়াশোনার ক্ষেত্রে অগ্রসর হলে সেক্ষেত্রে তার বিজয় নিশ্চিত। আপনার কোনো ক্রিয়েটিভিটি যেটা এতদিন ধরে চাপা ছিল, কোনো রকমভাবে প্রকাশ পাচ্ছিল না, সেই ক্রিয়েটিভিটি আপনার প্রকাশ পেতে চলেছে। যদি আপনি একজন সঙ্গীত জগতের মানুষ হন, যদি গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে আপনার ভালো যোগাযোগ থাকে, বা আপনি যদি মডেলিং দুনিয়াতে থাকেন বা অভিনয় ক্ষেত্রে রয়েছেন, তাহলে পরে কিন্তু আপনাদের প্রতিষ্ঠা পাওয়ার যে জায়গা আগামী দেড় বছরের মধ্যে সুপ্রশস্ত হচ্ছে এবং আপনি কিন্তু সেখানে লাভ করবেনই করবেন, আপনার যশ, মান এবং প্রতিষ্ঠা। নবমভাবে দৃষ্টি দিচ্ছে রাহু মহারাজ, যার ফলে কিন্তু আপনাদের এই জায়গা থেকে আমাদের ধর্মকে বিচার হয়, অনুশাসনকে বিচার হয়, মান সম্মানের জায়গা তৈরি হয়। আপনাদের কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে, আপনি সমাজে সুপ্রতিষ্ঠিতা লাভ করবেন এবং সামাজিকভাবে আপনার যে অবস্থান সেটা কিন্তু বেশ উচ্চতায় উঠে যাবে। এছাড়া পিতার সাথে এতদিন ধরে চলতে থাকা যে সমস্যাগুলো ছিল ছোটখাটো বিষয় নিয়ে বা ঠান্ডা যুদ্ধ চলছিল, সেই জায়গার অবসান ঘটবে এবং পিতার সুপরামর্শে আপনার জীবনের গতি কিন্তু ঘুরে যাবে। খেয়াল রাখবেন, রাহু কিন্তু পরিবর্তন ঘটায়, অবশ্যই এখানে থেকে আপনার পরিবর্তন ঘটাবে, সেটা মানসিক হোক, সামাজিক হোক, অর্থনৈতিক হোক, সব দিক থেকে পরিবর্তন ঘটাবে এবং অবশ্যই সেটা শুভ পরিবর্তন আপনার ক্ষেত্রে হবে। রাহু মহারাজ আপনাদের সিক্স হাউসে দৃষ্টি প্রদান করছে এবং সিক্স হাউসে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু আপনাদের যে ইচ্ছাটা বা চেষ্টাটা সেটা অদম্য আকারে বৃদ্ধি পেয়ে যাবে। যে জিনিসটা আপনাকে এতদিন ধরে চাপিয়ে রেখে দেওয়া হয়েছিল যে করতে দেবো না বা করতে কেন যাচ্ছ, সেই জায়গার বাঁধ ভেঙে যাবে। আপনি কিন্তু সেটা করে দেখিয়ে দেবেন, কেননা আপনি এমন একটা মানুষ যে সমগ্র বিষয়ের ব্যালেন্স বোঝেন, কিন্তু কোনো রকম কেউ যদি আপনার ব্যালেন্স বিগড়ে দেয় তাহলে পরে কিন্তু আপনার পক্ষে তাকে টলারেট করা মুশকিল, যার ফলে কিন্তু আপনি বাঁধ ভাঙা একটা মানুষ হয়ে উঠবেন এবং যে কোনো রকম সিগন্যালকে ব্রেক করে বেরিয়ে যাবেন এবং আপনার যে সফলতা সেই সফলতা নিশ্চিত করবেন, হবেই হবে। এটা রাহু মহারাজ কিন্তু আপনাকে পূর্ণ আশীর্বাদ সেই জায়গাটা থেকে দেবে। যে আইনি সমস্যাগুলো চলছিল সেই আইনি সমস্যাগুলো মিটবে। যদি আপনার ঋণ থাকে, কোনো জায়গায় আপনি লোন নিয়েছিলেন অথচ কোনো রকমভাবে নানান পরিস্থিতির ইয়েতে চাপে আপনি হয়তো আটকে গেছিলেন, সেভাবে লোন পরিশোধ করতে পারছিলেন না, সেই লোন পরিশোধ করবার জায়গা চলে আসবে এবং অবশ্যই আপনি লোন পরিশোধ করবেন। যদি খুব বিরাট অঙ্কের লোন থাকে তাহলে পরেও আপনি সেখানকার মানে নাইনটি পার্সেন্ট আপনি লোন শোধ করে দিতে পারবেন। সেখানে সেই প্রচেষ্টা নিয়ে এগোন, যদি এগোতে পারেন অবশ্যই আপনার ক্ষেত্রে হবে। তবে খেয়াল রাখবেন একটা জিনিস, রাহু হচ্ছে আমাদের তামসিক গ্রহ, অবশ্যই আপনাকে কিন্তু নেশা ভাঙের মধ্যে রাহু নিয়ে যেতে পারে। যদি আপনি অলরেডি নেশা ভাঙের মধ্যে ডুবে থাকেন তাহলে পরে চেষ্টা করুন সেই জায়গা থেকে বেরিয়ে আসা। যদি আপনি বেরিয়ে আসতে পারেন রাহু আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আর যদি আপনি নেশা ভাঙের ভেতরে আবার ইনভলভ হয়ে যান তাহলে রাহু কিন্তু আপনাকে সেই ভেতরেই ঢুকিয়ে একদম নিশ্চিতভাবে নষ্ট করে দেবে। রাহু যেহেতু আপনার রাশিভাবে দৃষ্টি দিচ্ছে, আপনি ডাকলে দশজন মানুষ আপনার পেছনে চলে আসবে এবং আপনার সহায়তার জন্য এগিয়ে থাকবে। রাহু আপনাকে একদম দশের এক তৈরি করে ছাড়বে। এই যে দেড় বছর থাকছে রাহু কুম্ভ রাশিতে আপনার পঞ্চম ভাবে, সেই জায়গাটায় কিন্তু আপনাকে যথেষ্ট শুভ ফল দিয়েই সে যাবে। এছাড়া রাহু আপনাদের দৃষ্টি দিচ্ছে একাদশ ভাবে। একাদশ ভাব থেকে আমাদের ইচ্ছা পূরণ, একাদশ ভাব থেকে সোর্স অফ ইনকাম। রাহু আপনাকে নানা সূত্র থেকে অর্থ প্রদান করবে। আপনি যে জায়গায় হাত দেবেন সেই জায়গা থেকে অর্থ লাভ করতে পারবেন। এছাড়া গুরুজনের একটা আশীর্বাদ, তাদের একটা পরামর্শ অবশ্যই আপনার কাজে লাগবে। যদি আপনি সঠিকভাবে তাদের পরামর্শ নিয়ে চলেন তাহলে পরে আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। বহুদিনের ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে। আপনি যদি মনে করে থাকেন যে আমার একটা জিনিস দরকার যেটা বহুদিন ধরে ইচ্ছা, বা আমি একটা এমন জিনিস করব যেটা আমার বহুদিনের ইচ্ছা, বা আমি এমন জায়গায় ঘুরতে যাব যেটা আমার বহুদিনের ইচ্ছা, সেই ইচ্ছাগুলো পূরণ করে দেবে একাদশভাবে দৃষ্টি দিয়ে রাহু মহারাজ। কাজেই আপনাদের ওভারঅল দেখতে গেলে পরে রাহুর যে গোচর হচ্ছে সেটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। এছাড়াও যদি আপনারা এটাকে আরো ভালো কিছু করতে চান তাহলে পরে অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। তার সাথে সাথে সূর্য ডোবার পর পর ওম রাং রাহাবে নমঃ এই মন্ত্রটা একমালা করে করুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।